আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজেরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ আমি অতি দয়াময় ক্ষমাশীল আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলো বলেছেন তাওবার সম্পর্কে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার হাদিসের মধ্যেও বলেছেন, যাতে করে বান্দারা তাওবার দিকে, মানুষ তওবা ভুল করার পরে তাওবার দিকে মানুষেরা যেন আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, বানি ইসরায়েলের একটি লোক নিরানব্বইটি মানুষ হত্যা করেছেন, তারপরে তওবা করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পথের মধ্যে এক যুবকের সঙ্গে দেখা হয়ে গেল। ওই যুবককে বলতেছেন, ভাই, আমি তওবার উদ্দেশ্যে রওনা দিলাম, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবেন? আমি নিরানব্বইটি মানুষ হত্যা করেছি। এই কথাটি শোনার পরে ওই যুবক বলতেছেন, ভাই, আপনি নিরানব্বইটি মানুষ হত্যা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যুবক ওই লোকটিকে হত্যা করে ফেললেন। এবার হয়ে গেলেন একশো জন মানুষ হত্যা করলেন। একশো জন মানুষ হত্যা করার পরে তওবার উদ্দেশ্যে ঘুরতেছেন। পাশে থেকে একজন বলতেছেন, ভাই, আপনি কি বাস্তবে তওবার উদ্দেশ্যে এসেছেন? জি ভাই, আমি তওবার উদ্দেশ্যে এসেছি। যদি আপনি তওবার উদ্দেশ্যে রওনা দেন তাহলে যাও, অমুক এলাকায় যাও, ওখানে যাই দেখবা আল্লাহর ওয়ালি আছে, দিন সম্পর্কে বুঝে। ওই আল্লাহর ওলির কাছে যাও, তিনি একজন একটা পরামর্শ দিবে, এই পরামর্শ অনুযায়ী তুমি তওবা করবা। ওই আল্লাহর বান্দা আল্লাহর আল্লাহওয়ালার বাড়ির দিকে রওনা দিলেন। পথের মধ্যে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান বের করে নিয়ে চলে গেলেন।
এবারে জান্নাতের ফেরেশতারাও তার আত্মাটি নেওয়ার জন্য এসেছেন, তার রূহ নেওয়ার জন্য এসেছেন। জাহান্নামের ফেরেশতারাও তার আত্মাটি নেওয়ার জন্য এসেছেন। জান্নাতি ফেরেশতারা বলতেছেন, ভাই এটা আমাদের মেহমান, জান্নাতি মেহমান, আমাদেরকে দিয়ে দাও, আমরা তারে জান্নাতের মধ্যে নিয়ে যাই। জাহান্নামী ফেরেশতারা বলতেছেন, না ভাই, সে একটি নয়, দুইটি নয়, নিরানব্বইটি নয়, একশো মানুষ হত্যা করেছে, তার কোনোদিনও জান্নাত ঠিকানা হতে পারে না, তার ঠিকানা জাহান্নাম, আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলতেছেন, ও ফেরেশতারা কি হয়েছে তোমাদের মধ্যে বলো। জান্নাতি ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই ব্যক্তি তওবার উদ্দেশ্যে রওনা দিয়েছে, পথের মধ্যে ইন্তেকাল করেছেন, তো তার আত্মাটি আমরা নেব, জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। জাহান্নামের ফেরেশতারা বলতেছে, আল্লাহ সে তো একশো মানুষ হত্যা করেছে, তার ঠিকানা জান্নাত হতে পারে না, তার ঠিকানাটা জাহান্নাম, আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো শোনো ফেরেশতারা শোনো, তোমরা জামিন মাপতে শুরু করো, যদি তাও মার ভূমির দিকে আগাই তাহলে তার দেহটা, তার আত্মাটা নিবে জান্নাতি ফেরেশতারা, আর যদি তাওবার ভূমির দিকে না আগাই তাহলে তার আত্মাটা নিবে জাহান্নামের ফেরেশতারা। উভয় ফেরেশতারা জামিন মাপতে শুরু করলেন। জামিন মাপতে মাপতে দেখা গেল শুধুমাত্র কেবলমাত্র এক বিগত মাত্র তাওবার ভূমির দিকে আগাইছেন, তো আল্লাহর ফায়সালা অনুযায়ী তার ঠিকানাটা জান্নাতের মধ্যে চলে গেল। মুফাসসিরিনে কেরাম বলেন যে আল্লাহ তাআলা ভালো করেই জানতেন সে তাওবার ভূমির দিকে বেশি আগায় নাই, কিন্তু আল্লাহর দয়া আর মায়ার কারণে আল্লাহ তাআলা জামিনকে বলেছিল, জামিন তুমি সংকুচিত হয়ে যাও, তুমি ছোট হয়ে যাও। আল্লাহর দয়া আর মায়ার কারণে সে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। তাহলে দেখেন তাওবা তো করে নাই, তাওবার উদ্দেশ্যে বের হয়েছে, একশো মানুষ হত্যা করেছে, তারপরও আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, আমার গুনাহ যে পরিমাণ তার চেয়েও তো আল্লাহর দয়া তার চেয়েও তো বেশি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বৃষ্টি হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকার মানুষ এসে বললেন, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেন বৃষ্টির জন্য।
রহমতের বৃষ্টির জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপরে বৃষ্টি দেয়। এই শিশুরা কষ্ট পায়, বুড়ো বাবারা কষ্ট পায়, পশু পাখিরা কষ্ট পায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের সকলকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, ইস্তিসকার নামাজের মধ্যে দাঁড়াইলেন। ইস্তিসকার নামাজ পড়ার পরে মালিকের কাছে দোয়া করে, আল্লাহ আমার কওমের লোকেরা কষ্ট পায়, বুড়ো বাবারা কষ্ট পায়, শিশু বাবারা কষ্ট পায়, পশু পাখিরা কষ্ট পায়, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, মুসা শোনো, তোমার এই কওমের মধ্যে, তোমার এই মজলিসের মধ্যে এমন একটি লোক রয়েছে যে চল্লিশ বছর ধরে আমার নফরমানি করেছে, আমার হুকুম মানে নাই, তারে তোমার মজলিস থেকে বের হয়ে যেতে বলো, তোমার কওম থেকে চলে যেতে বলো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রহমতের বৃষ্টি দান করব। এই কথা বলার পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, এ এমন কোন আল্লাহর কোন নফরমান আছো যে চল্লিশ বছর ধরে মালিকের নফরমানি করছো? তুমি আমাদের এখান থেকে চলে যাও, মজলিস থেকে উঠে চলে যাও, না হয় তোমার নাম আমরা ঘোষণা করব। ওই গুনাহগার বান্দা চল্লিশ বছর ধরে মালিকের সঙ্গে যে নফরমানি করেছে, মাটির দিকে মাথাটি নত করে মালিকের কাছে মনে মনে তওবা করলেন, আল্লাহ আমি তো চল্লিশ বছর ধরে আপনার নফরমানি করলাম, আপনার গোলামি করে নাই। আল্লাহ আজকে মজলিস থেকে যদি বের হয়ে যাই তো আমার এলাকার মানুষেরা সকলে জানতে পারবে যে এই লোকটি চল্লিশ বছর ধরে মালিকের নফরমানি করেছে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তার তওবা কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি দান করলেন। এ মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ কই আমি আলান করলাম, আমার এই মজলিস থেকে কেউ উঠে গেল না, তারপরও আপনি বৃষ্টি দান করলেন, তার কারণ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে মুসা, যার জন্য আমি বৃষ্টি আটকে রাখছিলাম তার জন্যই আমি আল্লাহ তাআলা আজকে রহমতের বৃষ্টি দান করলাম।